প্রিয় দর্শক, গার্ডেন ব্যাগ অনেকদিন ব্যবহার করতে চাইলে সঠিকভাবে যত্ন নিতে হবে। আজ আমরা জানব কিভাবে গার্ডেন ব্যাগের যত্ন নেবেন এবং দীর্ঘদিন ব্যবহার করবেন। গার্ডেন ব্যাগের যত্ন নেওয়ার উপায়: ব্যবহারের আগে ব্যাগ ধুয়ে শুকিয়ে নিন। মাঝে মধ্যে ব্যাগের মাটি পরিবর্তন করুন যাতে লবণ না জমে। গাছের শিকড় ছিদ্র দিয়ে বের হলে ছাঁটাই করুন। ব্যাগ ছিঁড়ে গেলে সেলাই করে নিন বা নতুন কিনুন। গরমকালে ব্যাগ বেশি গরম হয়ে গেলে ছায়াযুক্ত স্থানে রাখুন। আপনার গার্ডেন ব্যাগ কতদিন ব্যবহার করছেন আপনার অভিজ্ঞতা জানাতে ভুলবেন না। প্রিয় দর্শক, আপনার যদি উন্নত মানের গার্ডেনিং ব্যাগ প্রয়োজন হয় তাহলে আমাদের সিরাজ থেকে পেয়ে যাবেন উন্নত মানের গার্ডেনিং ব্যাগ। নিতে চাইলে অনলাইন প্ল্যাটফর্ম ভিজিট করুন অথবা আমাদের শপে এসেও ভিজিট করতে পারেন। প্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে ইনশাল্লাহ।